বন্ধুরা, ভাটোরা দ্বীপাঞ্চলের পশ্চিম দিকে রূপনারায়ণ নদীর তীরে অবস্থিত দক্ষিণ ভাটোরা গ্রামের ঠিক অপোজিটেই পশ্চিম মেদিনীপুর জেলার একটি বৃহত্তম বাজার গোপীগঞ্জ বাজার। এই গোপীগঞ্জ বাজারে পশ্চিম মেদিনীপুর জেলার আশেপাশের বহু মানুষ আসে নিত্য প্রয়োজনীয় জিনিসের বেচাকেনা করতে। এছাড়া দ্বীপাঞ্চলের একটি বৃহৎ অংশের মানুষ এই বাজারের প্রতি নির্ভরশীল। এই বাজারে খুচরো পাইকারি এই দুই ধরনের জিনিসই বেচাকেনা হয়। বহু দূর দূরান্ত থেকে বিক্রেতারা আসে এখানে জিনিসপত্র বিক্রি করতে। এই বাজারের একটি সুন্দর বৈশিষ্ট্য হলো এখানে মন্দির ও মসজিদের সহাবস্থান লক্ষ্য করা যায়।